একটি ছোট গ্রাম, চারদিকে সবুজ গাছপালা। গ্রামের এক প্রান্তে একটি কাঠের খোপে কিছু মুরগি থাকে। সূর্যের আলো পড়তেই তারা কুটকুটকু শব্দে ডাকতে শুরু করে। একটি মুরগি গল্পের প্রধান চরিত্র, নাম ধরা যাক চম্পা। সে চঞ্চল, কৌতূহলী, কিন্তু একটু বোকাশোকাও। তার স্বপ্ন হল একদিন সে খোপের বাইরে স্বাধীনভাবে হাঁটবে। খোপের বাইরে এক চতুর শেয়াল, তার নাম রক্তিম। রক্তিমের চোখে সবসময় একরাশ ক্ষুধা আর শিকার করার তীক্ষ্ণতা।
শেয়াল নিজের মনে বলে, হুম হুম, এই মুরগিগুলোই আমার রাতের ভোজ। কিন্তু কেবল ঝাঁপিয়ে পড়ে ধরা যাবে না, ওদের পাহারা আছে, বুদ্ধি খাটাতে হবে। সেই গাছের আড়ালে লুকিয়ে থেকে মুরগিদের চালচলন পর্যবেক্ষণ করতে থাকে।
প্রথম চালাকি। একদিন ভোরে খোপের দরজার পাশে দাঁড়িয়ে শেয়াল কোমল গলায় ডাকে, ওহে সোনামণিরা, আমি তোমাদের পাহারাদার, আজ তোমাদের মাঠে নিয়ে ঘুরাতে এসেছি।
সব মুরগি চমকে ওঠে। চম্পা বলে, পাহারাদার? কিন্তু আমাদের তো আগে কখনো দেখিনি।
শিয়াল মিষ্টি গলায় হেসে উত্তর দেয়, আমি নতুন, তোমাদের নিরাপত্তার জন্য মালিক আমাকে নিয়োগ করেছে। অনেক মুরগি বিশ্বাস করে না, কিন্তু চম্পার চোখ জ্বলজ্বল করে ওঠে। সে বাইরে বেরোতে চায়। অন্য মুরগিরা চম্পাকে সাবধান করে, না না, বাইরে বেরিও না, ওই কণ্ঠস্বর তো অচেনা। কিন্তু চম্পা ভাবে, সুযোগ যদি হারাই তবে কখনোই খোপের বাইরে ঘুরতে পারব না। সে শিয়ালের কথায় ঝুঁকে পড়ে। শেয়াল বলে, আজ শুধু একজনকে নিয়ে ঘুরতে পারি, তুমি যদি আসো তবে অন্যদের পরে সুযোগ দেব। চম্পা লোভ সামলাতে না পেরে এগিয়ে আসে, কিন্তু খোপের দরজা শক্ত বন্ধ। শেয়াল আবার চালাকি করে, আজ রাতে দরজা খোলা থাকবে, তখন বেরিয়ে আসো। চম্পা আনন্দে হেসে ওঠে। রাত নেমেছে, আকাশে পূর্ণিমার চাঁদ। চম্পা সত্যিই দরজা ফাঁক করে বাইরে বেরোয়। শেয়াল লাফিয়ে পড়ে, কিন্তু তখনই গ্রামের কুকুর ঘেউ ঘেউ করে ছুটে আসে। শেয়াল পালাতে বাধ্য হয়। চম্পা আতঙ্কে আবার খোপে ঢুকে যায়। অন্য মুরগিরা তাকে বকাঝকা করে। শেয়াল ভাবে, না, একবারই ধরা যায়নি, এবার ভিন্ন চাল দিতে হবে। সে মুরগিদের সঙ্গে গল্প জুড়ে দেয়, দূর থেকে কথা বলে, আমি জঙ্গলের খবর জানি, সেখানকার মুরগিরা নাকি রাজা হয়ে গেছে।
চম্পা কৌতূহল নিয়ে বলে, রাজা কিভাবে? শেয়াল উত্তর দেয়, যে মুরগি জঙ্গলের গুহায় সোনার ডিম পায়, সেই রাজা হয়। চম্পার চোখ চকচক করে ওঠে।
শেয়াল বলে, তুমি যদি আমার সঙ্গে আসো, আমি তোমাকে সেই সোনার ডিম এনে দেব। চম্পা এবারেও লোভ সামলাতে পারে না। অন্য মুরগিরা কাঁদতে কাঁদতে তাকে থামাতে চায়, কিন্তু চম্পা গোপনে রাতে শেয়ালের সঙ্গে পা বাড়ায়।
শেয়াল চম্পাকে একটি গুহার মুখে নিয়ে যায়। সে বলে, এই গুহার ভেতরে সোনার ডিম আছে, ঢুকে পড়ো। চম্পা ভেতরে ঢুকতেই শেয়াল দরজা আটকে দেয়। এখন সে নিশ্চিত মুরগি তার কবজায়। চম্পা চিৎকার করে, বাঁচাও, কেউ আছো? দূরে শোনা যায় কুকুরের ডাক। গ্রাম থেকে কুকুর ছুটে আসে। শেয়াল পালিয়ে যায়, কিন্তু চম্পা আটকে থাকে। ভোর হলে গ্রামের লোকেরা গুহার কাছে এসে চম্পার মৃতদেহ খুঁজে পায়। সে ক্ষুধা আর ভয়ে প্রাণ হারিয়েছে। অন্য মুরগিরা স্তব্ধ হয়ে যায়। তারা শপথ নেয়, আর কখনো কোনো প্রলোভনে দরজা ভাঙবে না। শেয়াল দূর থেকে দাঁত বের করে হেসে ওঠে, আজ না পারলেও কাল আবার সুযোগ পাব। লোভ আর সরল বিশ্বাস যে কত বড় বিপদ ডেকে আনে, চম্পার কাহিনীটা প্রমাণ করল। সতর্ক থাকো, প্রলোভনের ফাঁদে পা দিও না।